আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা সূরাতুল বালাদের ১ নম্বর আয়াত থেকে ৮ নম্বর আয়াত পর্যন্ত সহিশুদ্ধভাবে তাজবিদের নিয়ম কানুন জানার চেষ্টা করব। অবশ্যই আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে নেবেন। শুরু হচ্ছে সূরাতুল বালাদ থেকে সহিশুদ্ধভাবে কোরআন তেলাওয়াত শিখার পদ্ধতি। বিসমিল্লাহির রহমানির রহিম। মনে রাখবেন, সবসময় মদের হরফের পরের হরফে থামলে তিন আলিফ লম্বা করবেন। এই জায়গার মধ্যে এই যে এটা হচ্ছে মদের হরফ, তারপরের হরফ হচ্ছে মিম। আমি মদের হরফের পরের হরফে থামছি, এই জন্য এই হায়াজের হিকে তিন আলিফ লম্বা করছি। আশা করি আপনারা বুঝতে পারছেন। লা উকসিমু বিহাযাল বালাদ। এখানে দেখতে পাচ্ছেন লা, এটা তিন আলিফ লম্বা হবে। লাম আলিফ জবর লা, তারপর একটা আলিফ আসছে, এই জন্য তিন আলিফ লম্বা হবে। আচ্ছা, এখন বলুন তো এই জায়গার মধ্যে কয়টি শব্দ? এই জায়গার মধ্যে কিন্তু দুইটা শব্দ। লাম আলিফ জবর লা একটি শব্দ, আর উকসিমু আরেকটি শব্দ। এখানে শর্ত অনুযায়ী হচ্ছে মদের হরফের পরে পরবর্তী শব্দের শুরুতে আলিফ আসছে, এই জন্য লাম আলিফ জবর লাটা তিন আলিফ লম্বা হবে। তারপরে আয়াত ওয়াআনতা হিল্লুম বিহাযাল বালাদ। এখানে দেখতে পাচ্ছেন দালকে আমি কলকলাও করেছি এবং সাকিনও করেছি। শর্ত হচ্ছে কলকলার হরফ যদি ওয়াকফের সময় সাকিন হয়ে যায় তাহলে ওই কলকলার হরফ ধাক্কা দিয়ে একটু পড়তে হয় অথবা গম্ভীরভাবে আওয়াজ করতে হয়। এটাই হচ্ছে কলকলা। ওয়া ওয়ালিদিন ওয়া মা ওয়ালাদ। এখানে দেখতে পাচ্ছেন ওয়া ওয়া, এখানে একসাথে আপনাকে দুইটা টুট, একটা টুট দুইবার গোল করতে হবে। যেমন ওয়া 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 ওয়া, আমি কিন্তু ঠোঁটটা দুইবার গোল করছি। প্রথমবার ওয়া বলছি, ঠোঁট গোল করে আবার ছেড়ে দিছি, আবার ওয়া বলছি, ঠোঁট আবার গোল করে আবার ছেড়ে দিছি। ঠিক এভাবেই ওয়া ওয়ার উচ্চারণ হবে। ওয়া ওয়ালিদিন ওয়া মা ওয়ালাদ লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ। এখন এখানের মধ্যে আরেকটা নিয়ম আপনাদেরকে বলে দিই। থামার সময় যদি দুই জবর দুই জের দুই পেশ এবং দুই জের অথবা দুই পেশ আসে তাহলে সর্বদা যেই হরফের উপরে থামবে সেটাই কিন্তু সাকিন হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন দাল কিন্তু সাকিন হয়ে যাবে, শুধুমাত্র দুই জবর আসলে লম্বা হয়। আয়াহসাবু আল্লা ইয়াকদিরা আলাইহি আহাদ।
এখানে দেখতে পাচ্ছেন একটা মিম দেখা যাচ্ছে, এটাকে বলে কি? ওয়াকফে লাজিম, অর্থাৎ এই জায়গার মধ্যে আপনাকে থামতেই হবে। ইয়াকুলু আহলাকতু মালাল লুবাদা। এখানে দেখতে পাচ্ছেন দালের উপরে দুইটা জবর আছে। আমি বলেছিলাম জবর জের পেশ দুই জের দুই পেশ থামলে সাকিন হয়। এখন আমি বলতেছি দুই জবরে থামলে কি করে পড়তে হয়, লম্বা করে পড়তে হয়। তারপর দেখতে পাচ্ছেন আয়াহসাবু আল্লাম ইয়ারাহু আহাদ। ঠিক এখানের মধ্যেও মধ্যে মুনফাসিল, কেননা হাউলটা পেশ হু, তারপরে আছে আলিফ, অর্থাৎ পরবর্তী শব্দের শুরুতে আলিফ। তারপরে হচ্ছে আলাম নাজআল লাহু আইনাইন। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এখানের মধ্যে আছে কি আপনার মধ্যে লিন, মধ্যে লিনের হরফের পরের হরফে থামলে ওই লিনের হরফ তিন আলিফ লম্বা করে পড়তে হয়, তাহাকেই মধ্যে লিন বলে। তাহলে আজকে আমরা শিখলাম সূরাতুল বালাদের এক আয়াত থেকে ৮ নম্বর আয়াত পর্যন্ত। অবশ্যই আপনারা এখন পর্যন্ত যারা এই মোবাইল অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করেননি আদিয়ায়ে মাসনুনা, সেটি আপনারা প্লে স্টোর থেকে এটা ডাউনলোড করে নেবেন। প্লে স্টোরের মধ্যে সার্চ দিলেই আপনারা পেয়ে যাবেন আদিয়াতুল মাসনুনা। আর আপনারা এখন পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। অবশ্যই দেখা হচ্ছে আবারও পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।